নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি আর একটি নতুন রেসিপির সাথে। আজকের রেসিপিতে থাকছে paneer korma. এই পনিরের কোরমাটা কিভাবে তৈরি করি ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, এখানে আমি উপকরণ নিয়ে চলে এসেছি। কাজু, পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, পনির নিয়েছি, টমেটো পেস্ট, আদা বাটা, শুকনো লঙ্কা গুঁড়ো আর আছে কাঁচা লঙ্কা গুঁড়ো। এদিকে সাদা তেল গরম করে সামান্য লবণ দিয়ে কেটে রাখা পনিরগুলো ভেজে তুলে রাখলাম। তারপরে কড়াইয়ে তেল গরম করে সামান্য জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিয়ে আমি এতে দিয়ে দিলাম আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, লাল লঙ্কা গুঁড়ো। তারপরে কাঁচা মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে পোস্ত আর কাজু কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে রেসিপিটা করতে হবে। দেখুন, মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এতে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ কয়েক দানা চিনি। তারপরে কাঁচা লঙ্কা দিলাম ঝালের জন্য। কেটে রাখা ভেজে রাখা পনিরগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে এতে দিয়ে দেবো পরিমাণ মতো এক বাটি মতো জল। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে ফুটতে দেবো পাঁচ থেকে সাত মিনিট। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকাটা খুলে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে নামানোর আগে আমি হাফ চামচ গরম মশলাগুলো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে না নামিয়ে নেওয়ার আগে এবার দিয়ে দিলাম কসুরি মেথি। কসুরি মেথি দিয়ে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তৈরি হয়ে গেল paneer korma. ভাত, রুটি, পরোটা, পোলাও, নান সবের সঙ্গেই কিন্তু খাওয়া যায়। নমস্কার।